লেস্টার সিটি জিততে না পারলেও ভক্তদের মন জয় করে নিয়েছেন বাংলাদেশি মিডফিল্ডার হামজা চৌধুরী। ডিফেন্ডারের হয়ে দুর্দান্ত এক গোলের পাশাপাশি পেয়েছেন দলের দ্বিতীয় সর্বোচ্চ রেটিং। ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে মাঠে নেমেই হামজা দেখালেন সে কেন সবার সেরা, সে কেন আমাদের রাজা। লিগ কাপের প্রথম রাউন্ডে মাঠে নামে লিস্টার সিটি ও হাডার্সফিল্ড। দুই দুই গোল সমতায় শেষ হওয়া এই উত্তেজনাকর ম্যাচে রাইট ব্যাক হিসেবে শুরু করেন হামজা চৌধুরী। মাঠে হামজার প্রতিটি স্পর্শ, প্রতিটি ট্যাকল, প্রতিটি দৌড় যেন বলে দিচ্ছিল ফুটবল শুধু ফলাফলের খেলা নয়, এখানে নব্বই মিনিটের লড়াইটাই আসল। হাডার্সফিল্ডের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই নিজের চিরচেনা ডিফেন্সিভ ফর্মে ছিলেন হামজা। জোন তিনে রাইট সাইডে ডিফেন্সিভ সলিডিটির পাশাপাশি অ্যাটাকিং জোনে কয়েকবার থ্রেট ক্রিয়েট করেন এই বাংলাদেশি মিডফিল্ডার, যার ধারাবাহিকতায় সেকেন্ড হাফের শুরুতে চুয়ান্নতম মিনিটে গোল করে লিস্টার সিটিকে লিড এনে দেন হামজা চৌধুরী। হাডার্সফিল্ডের বক্সে জোন আঠারো থেকে কিছুটা ডিপে বল পায় হামজা। ডান পায়ে টপ কর্নার বরাবর হামজার বুলেট গতির এই শুট দাঁড়িয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না হাডার্সফিল্ডের গোলকিপার লি নিকোলাসের। সেকেন্ড হাফে হাডার্সফিল্ড সমতায় ফিরলেও বল দখলের লড়াই, সঠিক সময়ে ট্যাকল করা, স্পেস কভার করে সতীর্থদের চাপমুক্ত রাখা, সবকিছুতেই সে যেন একশোতে একশো দিয়ে খেলেছেন হামজা চৌধুরী। প্রতিপক্ষ যতবার আক্রমণ সাজাতে এসেছে হামজা ছিল প্রথম বাধা। এছাড়া ম্যাচে এক গোলের পাশাপাশি তিনটি ইন্টারসেপশন, পাঁচটি রিকভারি, এক ব্লক শুটে প্রতিপক্ষের বক্সে দুই টাচ, সাতষট্টি শতাংশ ট্যাকেল জয়, সাতষট্টি শতাংশ গ্রাউন্ড ডুয়েল জয়, তেত্রিশ শতাংশ অ্যাকুরেট লং বল এবং পঞ্চাশ শতাংশ শুটিং অ্যাকুরেসি নিয়ে উনআশি টাচে তিরানব্বই শতাংশ সঠিক পাস দিয়ে ফুটমব সাত দশমিক চার রেটিং পেয়েছেন বাংলাদেশি মিডফিল্ডার হামজা চৌধুরী। ইএফএল কাপে পেনাল্টিতে লেস্টার সিটি হেরেছে ঠিকই, কিন্তু হারের পর সবার মুখে মুখে ফিরেছে হামজা চৌধুরীর নাম। কারণ মাঠে তার পারফরমেন্স ছিল সর্বসর্বা, যা স্কোর লাইনে মাপা যায় না। রাইট ব্যাক হিসেবে ম্যাচ শুরু করলেও দলের প্রয়োজনে কখনো থ্রি ম্যান ব্যাক, আবার কখনো অ্যাটাকে ওভারল্যাপ করে পুরো মাঠ জুড়ে খেলেছেন হামজা চৌধুরী। এছাড়া হামজার মিডফিল্ডে বিচরণ ছিল এক নীরব কমান্ডারের মতো। দল পিছিয়ে পড়লেও হাল না ছেড়ে প্রতিপক্ষের আক্রমণ ঠেকানো, দ্রুত বল পুনরুদ্ধার করে কাউন্টার কিংবা বিল্ড আপে বল সাপ্লাইয়ে হামজার পারফরমেন্স নজর কেড়েছে আলাদাভাবে। হয়তো এই ম্যাচে ট্রফি আসেনি, কিন্তু হামজার খেলায় যে বার্তা পাওয়া গেল তা অমূল্য। আমরা লড়াই করব শেষ মুহূর্ত পর্যন্ত। হারের পরও হামজার এই লড়াই প্রমাণ করল ফুটবল শুধু ফলাফলের গল্প নয়, এটা সেই গল্প যেখানে একজন খেলোয়াড় নিজের সীমা ছাড়িয়ে যায়, শুধু দলের জন্য, শহরের জন্য আর সেই সমর্থকদের জন্য যারা বিশ্বাস করে সত্যিকারের যোদ্ধারা কখনো হাল ছাড়ে না। এই ম্যাচের ফলাফল হয়তো লেস্টারের পক্ষে যায়নি, এই ম্যাচের ফলাফল হয়তো ছিল হতাশার, কিন্তু মাঠে থাকা হামজার পারফরমেন্স ছিল প্রেরণার। ফুটবলের জয় পরাজয় আসবে, কিন্তু যারা পরাজয় লড়াই চালিয়ে যায় তাদের জন্যই সমর্থকেরা গর্ব করে। আজ সেই গর্বের কারণ হয়ে উঠেছে আমাদের হামজা, বাংলাদেশের হামজা।